রঞ্জনদা, ইন্টারন্যাশনাল ব্রেকে যাওয়ার আগে Mohun Bagan East Bengal দুটো ম্যাচে মুখোমুখি হয়েছিল। Mohun Bagan ওড়িশার বিরুদ্ধে মুখোমুখি হয়েছিল, তার আগে East Bengal মোহামেডানের বিরুদ্ধে ডার্বি ম্যাচে মুখোমুখি হয়েছিল। সেই ম্যাচে নাটকীয় বেশ কিছু মুহূর্ত হয়, হরিশ কুণ্ডুর মুখে বাঁশি ছিল পরপর, মানে ফুটবল ইতিহাসে তোমরা বোধহয় এই ঘটনার সাক্ষী থাকলে, মানে তোমাদের সময়ও হয়নি যে এত কম সময়ের মধ্যে পরপর দুটো রেড কার্ড ছেড়ে দুজন নজনের বিরুদ্ধে এগারো জনের লড়াই, তাও মোহামেডান গোল করতে পারলো না। এই সমস্ত কিছু নিয়ে কি বলবে বিশ্লেষণটা, হরিশ কুণ্ডু কতটা সঠিক ছিল আর মোহামেডানের লড়াই?
অ্যাকচুয়ালি সেদিকে রেফারি নিয়ে যদি বলা যায় তো হরিশ্চন্দ্র যদি সবটা জাজমেন্ট দেওয়া যায় তাহলে প্রথমে আমি বলবো তাহলে পেনাল্টিটাও দেওয়া উচিত ছিল। যদি কার্ডটা ইয়ে দিয়ে হরিশ্চন্দ্র দিয়ে থাকে তাহলে কিন্তু, তবে হ্যাঁ একটা জিনিস কি, নন্দার যে ইয়েটা ইনসিডেন্টটা সেটা যদি সেকেন্ড টাইম হতো তাহলে হয়তো নন্দাকে হলুদ কার্ড দিত, যেহেতু ফার্স্ট টাইম হয়েছে তাই রেড কার্ড হয়েছে। এবং অবশ্যই মহেশেরটাও রেড কার্ড ছিল। রেড কার্ড নিয়ে আমি সেভাবে ইয়ে বলবো না, দুটোই রেড কার্ডের ক্ষেত্রেই এটা দিয়ে শুধু এই একটা বললাম, এবার মহেশের ঘটনাটা যদি আগে হতো তাহলে কি বলে নন্দা অবশ্যই হলুদ কার্ড দিয়ে নন্দা পার পেত, দ্বিতীয় হলুদ কার্ড। কিন্তু মহেশের যে অফেন্সটা সেটা কিন্তু ভীষণভাবেই কি বলে রেড কার্ড যোগ্য, আর নন্দারও তাই। সেক্ষেত্রে আমি একটা কথা বলেছিলাম, বলো যদি এই জায়গাতেই সে সঠিক একদম সঠিক রুল মেনে তার ইয়েটা করেছে, ডিসিশনটা দিয়েছে, তাহলে কিন্তু ইস্টবেঙ্গলকে সেদিনকে একটা ন্যায্য পেনাল্টি থেকে বঞ্চিত করেছে, এটা বলা যায়।
এটা করা উচিত হয়নি, হরিশ কুণ্ডুর সমর্থকরাও বলছেন, যেহেতু নজনে লড়াই করছিল East Bengal.
নজন বা ইয়ে ব্যাপার নেই, যেটা হবার সে যখন নন্দারটা নন্দারটা মার্সি করলেও করতে পারতো, হ্যাঁ করতো, যদি প্রথম হয়েছে বলে ওটা দিয়ে ফেলেছে, কিন্তু যদি সেকেন্ড অকেশনে হতো তাহলে আমার মনে হয় নন্দাকে হলুদ কার্ড দিত, রেড কার্ড দিত না। সেক্ষেত্রে আমি বলবো সে যখন এই জায়গায় এতটাই স্ট্রিক্ট, সে একদম টোটালি লটাকে ফলো করেছে, তাহলে কিন্তু পেনাল্টিটাও তার লটাকে ফলো করা উচিত ছিল।
ওড়িশা Mohun Bagan ম্যাচের কথা বললে স্টুয়ার্টের চোট, স্টুয়ার্ট খেলতে পারেনি, স্টুয়ার্টের অভাবটা কি পরিষ্কার বোঝা গেল ওই দিনকে?
হ্যাঁ অবশ্যই স্টুয়ার্টের মতো প্লেয়ার না থাকা যেটা হয়, তাও আমি বলবো Mohun Bagan যথেষ্ট ভালো ফুটবল খেলছে, Mohun Bagan ডিফেন্স অনেক সম্ভবত কি বলে ফুটবল খেলছে এখন। সেই জায়গা থেকে একটা জিনিস বলি যে স্টুয়ার্ট কিন্তু স্টুয়ার্টের সাবস্টিটিউট এই মুহূর্তে Mohun Bagan এ নেই, সেই জন্য এটা নিয়ে কিন্তু মলিনাকে ভাবতে হবে।
বিশেষ করে স্টুয়ার্ট খেললে উইং ভালো খেলছে, মাঝ মাঠে থাপা বা যেই খেলুক না কেন ওভার,
ওই ওভারঅল আমি বিশেষত যেটা বলতে চাইছি যে স্টুয়ার্টের কি বলে কিন্তু পরিবর্তে এই মুহূর্তে Mohun Bagan এ নেই এখন।
যেটা খুব চিন্তার বিষয়।
হ্যাঁ এটা এটাকে ম্যানেজ করতে হয় কোচকে, এইগুলো সবটাই কোচকে ম্যানেজ করতে মাথায় নিতে হবে। ওকে ঠিক।